প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি সবসময়। তো যারা আমার ফলোয়ার আছেন, আপনাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা আমার ফলোয়ার হন নাই, আপনাদেরকেও জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে পৌঁছায় থাকে, যারা আমার নন ফলোয়ার, আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার ফলো বাটনে একটা ক্লিক দিয়ে আমাকে আপনাদের সাথে যুক্ত করে নেবেন, আপনাদেরকে ভালোবাসার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আমাদের দেশে বর্তমানে মনে হয় রুচির দুর্ভিক্ষ চলতেছে, তাই না? এই যে একটা লোক, তাকে নাকি বাংলাদেশের সুদর্শন পুরুষ বলা হয়। এখন আমার প্রশ্ন হলো, সে যদি বাংলাদেশের সুদর্শন পুরুষ হয়, মানে এর চেয়ে কি ভালো ভালো সুদর্শন পুরুষ আর দেশে নাই? বিচারক মণ্ডলীদের মনে হয় চোখে রুচির দুর্ভিক্ষ চলতেছে, আমার মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই আপনারা আমাকে একটু কমেন্টে জানিয়ে যাবেন। দেখুন বন্ধুরা, তাকে দেখলে মাঝে মধ্যে তার টিভি শো দেখতাম, তারপর তাকে ফেসবুকেও দেখি বা ইউটিউবেও দেখি, কিন্তু আমার কাছে তাকে ছেলে তো মনে হয় না, তাকে আমার কাছে মনে হয় ছাইয়া ছাইয়া। আপনাদের কাছে কি তাই মনে হয়? যদি আপনাদের কাছে তাকে ছাইয়া ছাইয়া মনে হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এই যে আমাদের জায়েদ খান ছিল বা জায়েদ খান ছিল, উনি কি সুদর্শন পুরুষ না? তারপর ধরেন আমাদের হিরো আলম, আমাদের হিরো আলম কি কম সুদর্শন পুরুষ? তারপর যাক, দেখা যায় যে আমাদের চিত্রজগতে বর্তমানে যারা আছে তাদেরকে কি সুদর্শন পুরুষ বলা যায় না? তাহলে রুচির দুর্ভিক্ষ কোথায় যে পৌঁছাইছে, এটা বিচার বিশ্লেষণ করতে গেলে কিন্তু আসলে আমরা দিন দিন অনেক পিছিয়ে যাচ্ছি। মানে কোথায় যে আমরা যাইতেছি আমরা নিজেরাও জানি না। আর এসব কি মানে এটার জন্য হয় না কোনটার জন্য হয়, না উপরওয়ালায় বইলা দেয় যে না এটাই তোরা কর, এটা বুঝতে পারি না। তবে দেখুন যে বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু আসলে একবারেই মানায় না এই যে সুদর্শন পুরুষ। আর আপনাদের কি মনে হয় আমি জানি না, কিন্তু আমার মনে হয় না যে এটা কোনো অ্যাঙ্গেল থেকে ঠিক হয়েছে। কারণ একজন ছাইয়া ছাইয়া লোক কিভাবে সে সুদর্শন পুরুষ হইতে পারে? কিভাবে হইতে পারে? তার না আছে ভয়েস, তার ভয়েসটাই তো বোঝা যায় যে সে একজন ছাইয়া ছাইয়া। তার ভয়েসে তো একজন সুদর্শন পুরুষ সে মনে হয় না। কারণ সুদর্শন পুরুষের গলার টোনই থাকবে আলাদা। হ্যাঁ, সে যে সুদর্শন পুরুষ, তার গলার টোন দেখলেই বুঝতে হবে যে সে একজন সুদর্শন পুরুষ। আর ছাইয়া ছাইয়া লোকের গলার টোন তো যে কেউ দেখলে বুঝতে পারবে। আপনারা যদি মানে কেউ তার কোনো ক্লিপ দেখে থাকেন, ভিডিও ক্লিপ, তাহলে আপনারা দেখবেন সে কিভাবে মুভমেন্ট করে, হাত কিভাবে নাড়ায়, বা সে কিভাবে কথা বলে, কথা বলার মুভমেন্ট, এগুলাতে কোনো অ্যাঙ্গেল থেকেই আমার তাকে মনে হয় না যে সে সুদর্শন পুরুষ। হ্যাঁ, হইতে পারতো সে সুদর্শন ছাইয়া ছাইয়া। যদি তাকে সুদর্শন ছাইয়া ছাইয়া বলতো, তাহলে কিন্তু 100-এ 100% আমি এই জায়গায় অ্যাকুরেট নাম্বার দিতাম।